দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভি গ্রাম থেকে এসেছি। আমি দু হাজার ছয় সালে হচ্ছে মাধ্যমিক, দু হাজার আট সালে উচ্চ মাধ্যমিক এবং দু হাজার বারো সালে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছি। এবং এরপরে আমি দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে সোনারপুর সোনারগাঁও ইনস্টিটিউট থেকে Swami Vivekananda primary teachers training institute থেকে ডিএলএড সম্পন্ন করেছি এবং আমি দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে আপনাদের সামনে ইন্টারভিউতে এসেছি।
আচ্ছা, আপনার টেটে মার্কস কত ছিল?
আমার টেটে মার্কস ছিল হচ্ছে নাইনটি ফাইভ,
আর টোটাল একাডেমিক স্কোর?
চব্বিশ পয়েন্ট এক পাঁচ।
গার্গী নামে আর বিখ্যাত একটা পার্সোনালিটির নাম বলেন তো।
হ্যাঁ স্যার, বৈদিক যুগে আমরা যে মানে শিক্ষিত মহিলাদের নাম পেয়ে থাকি যারা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি সাধন করেছেন, গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, অপালা, সেখানে একটি নাম আমরা পাই গার্গী বলে।
আর বর্তমানে টলিউডে এরকম কোনো নাম আছে গার্গী বলে নায়িকা?
গার্গী রায়চৌধুরী একটি নায়িকার নাম আমরা পেয়ে থাকি টলিউডে।
ওনার একটা সিনেমার নাম বলুন তো। ইচ্ছে সিনেমাটা দেখেছেন?
না স্যার, ওটা আমার দেখা নেই।
আচ্ছা, না আপনার নামের সাথে যায় এর জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা, তারপর আপনি গ্র্যাজুয়েশনের পরে এটা দু হাজার পঁচিশ, তিন বছর কি করলেন আপনার ডিএলএড পরে?
হ্যাঁ স্যার, আমি এর আগে হচ্ছে গ্র্যাজুয়েশনের পরে করেছি মানে দু হাজার দু হাজার তেরো চোদ্দোতে আমি হচ্ছে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর অর্জন করেছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, ডিস্টেন্স দূর শিক্ষায়।
মানে আপনি ইংলিশে অনার্স, তাই তো?
না স্যার, আমার অনার্স ছিল না, আমি হচ্ছে ইংলিশ এডুকেশন এবং ফিলোসফি তিনটে নিয়ে পাস গ্রাজুয়েট করেছি।
পাস গ্রাজুয়েশন করেছেন। আহ, এই তিন বছর পাস গ্রাজুয়েশন করে এখন এখন বর্তমানে কি করছেন?
বর্তমানে আমি হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে বাড়িতে প্রাইভেট টিউশনে পড়াই।
আহ, কোন ক্লাসের বাচ্চা পড়ান?
আমি হচ্ছে বর্তমানে নার্সারি থেকে ক্লাস থ্রি ফোর এরকম।
নার্সারির বইটার নাম কি?
নার্সারি কুটুম কাটাম।
মজারুটা কোন ক্লাসের বই?
মজারু, হ্যাঁ মজারু।
মজারুটা কোন ক্লাসের বই?
মজারু আর কুটুম কাটাম দুটো হচ্ছে প্রাক প্রাথমিকের।
প্রাক প্রাথমিকের। আর আপনি বললেন কি প্রাথমিকের। কোনো প্রবলেম নেই। আহ আপনার এলাকায় দর্শনীয় একটা স্থান বলুন কি আছে?
হ্যাঁ স্যার, এখানে দর্শনীয় স্থান হচ্ছে আহ বাংলা সাহিত্যের প্রথম নাট্যকার আহ রামনারায়ণ তর্করত্নর নাম আমরা পেয়ে থাকি, যিনি কুলীনকুল সর্বস্ব নাটকটি রচনা করেছিলেন, যেটাকে প্রথম নাটক হিসেবে বাংলা সাহিত্যে ধরা হয়ে থাকে। তো তার বাড়ি হচ্ছে হরিনাভিতে।
আচ্ছা, মদন মোহন তর্কালঙ্কার কেন বিখ্যাত?
মদনমোহন তর্কালঙ্কার আহ, শিশু আহ, সাহিত্য রচনার জন্য বিখ্যাত।
উনি কি শিশু সাহিত্য রচনা করেছিলেন?
তিনি শিশুদের অনেক কবিতা লিখেছিলেন। আম, এবং
একটা একটা বলুন।
মদনমোহন তর্কালঙ্কারের হচ্ছে পাখি সব করে রব রাতি পোহাইল, কারণে কুসুম কলি সকলি ফুটিল।
বাহ! দারুণ। খুব ভালো লাগলো। আপনার এই যে এই মানে আপনার সাবজেক্টের কভারেজ আছে, ঠিক আছে? এই ইন্টারাক্ট আপনার আপনার ইন্টারাক্ট করে না বলে হয়তো আপনার যে জড়তাটা আছে আপনি বুঝতে পারছেন, গলা শুকিয়ে যাচ্ছে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এই যে ব্যাপারটা হচ্ছে না, এই জড়তাটা কেউ হয়তো আপনার সামনে কেউ প্র্যাকটিস করে না বা করার মতো লোক খুঁজে পাচ্ছে না। এই কয়েকদিন আমাদের সাথে একটু প্র্যাকটিস করতে লাগবে, ঠিক আছে? আপনার সাবজেক্টের কভারেজ আছে, ঠিক আছে? বুঝতে পারলেন?
হ্যাঁ স্যার।
আর লেসন প্ল্যানের জন্য আপনার কাছে কিছু আছে?
লেসন প্ল্যান আমরা ওই টিচার্স ট্রেনিং এ যেগুলো করেছিলাম সেগুলো কিছু কিছু রয়েছে আমার কাছে।
ডেমো ডেমো টিচিং আপনি কি করবেন দেখান আমাকে, ডেমো টিচিং আপনার দেখান।
আচ্ছা, আমার সামনে তো এখন বোর্ড নেই, মানে আমি এমনি একটা মোটামুটি করছি। আচ্ছা, মানে ইন্টারভিউর মতো করে কি বলবো নাকি?
তুমি যেরকম ভাবে সুবিধা হয় তুমি বলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ধন্যবাদ স্যার আমাকে একটি ডেমো দেখাবার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আম, শূন্যের ধারণার উপরে একটি ডেমো দেখাবার চেষ্টা করছি, ডেমো দেখাচ্ছি।
অন্য কিছু না, অনেক শুনেছি শূন্যের ধারণা, শূন্য ধারণা বাদে।
ও আচ্ছা, উম, আচ্ছা, ক্লাস থ্রিতে রয়েছে আমরা চাষ করি আনন্দে, আহ, বাংলায়, সেটাই আমি একটি করছি।
আচ্ছা।
Good morning, good morning students, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আচ্ছা ঠিক আছে, আমিও কিন্তু খুব ভালো আছি। হ্যাঁ, কি বলছো? আজকে তোমরা কি কি দেখে এসছো সেগুলো আমাকে তোমরা বলবে? আচ্ছা ঠিক আছে, সেগুলো আমি সব শুনবো। তার আগে আমরা একটা জিনিস জানি, তোমরা কদিন আগে জানো তোমাদের স্কুলে একটা কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হয়ে গেছে। তোমরা বলতে পারবে সেটা কিসের উপরে হয়েছিল? হ্যাঁ তুমি বলো তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি বলো তুমি বলো, ওরকম করো না। আমি ক্লাসটাকে দুটো ভাগে ভাগ করে দিলাম। হ্যাঁ, আমার বাঁদিকের দল হচ্ছে বিভাগ ক, গ্রুপ এ, আর ডান দিকের হচ্ছে গ্রুপ বি। হ্যাঁ, আচ্ছা গ্রুপ এ থেকে তুমি বলো তো সুমনা, আমাদের দুদিন আগে কি হয়ে গেছে স্কুলে? ঠিক বলেছো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তুমি একটা নাচও তো করেছিলে। হ্যাঁ, একটা বিশাল অনুষ্ঠান হয়েছিল, খুব ভালো হয়েছিল তোমাদের অনুষ্ঠানটা। তাহলে আজকে কিন্তু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা ছোট্ট কবিতা তোমাদের সাথে পড়বো। হ্যাঁ, তোমরা সবাই এটা বার করো, আর আমি দেখো বোর্ডে কি করছি। আজকে আমাদের তাহলে কি লিখছি এটা, আমরা চাষ করি আনন্দে। হ্যাঁ, এটা তোমরা পড়েছো এর আগে? আচ্ছা, কারা কারা পড়েছো গ্রুপ বি থেকে হাত তোলো তো। আচ্ছা আচ্ছা, তুমি পড়েছো, আচ্ছা ঠিক আছে, তুমিও পড়বে, আমরা সবাই মিলে পড়বো। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আচ্ছা তুমি বলো তো গ্রুপ বি থেকে অজয়, এখানে চাষ তুমি দেখেছো? চাষ করি আনন্দে বলতে কি বলতে বোঝাচ্ছে বলো তো? কিরকম ছবিটা রয়েছে এখানে? ঠিক বলেছো, অনেক চাষিরা মিলে মাঠে চাষ করছে, তাই না? আচ্ছা, তুমি জানো চাষের ইংরেজি কি? তুমি বোর্ডে এসে লেখো তো, আসো তো, আসো তো অজয়। হ্যাঁ, চাষ, পাশে পাশে লেখো তো কি লেখা, তুমি বলতে পারবে? আচ্ছা পারবে না? আচ্ছা তাহলে তুমি গ্রুপ এ থেকে কেউ আসো তো। হ্যাঁ, কাল্টিভেশন কে বললে কথাটা? পারবে বানানটা লিখতে? আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিচ্ছি। কাল্টিভেশন হচ্ছে চাষ, ঠিক আছে, C U L T I V A T I O N. আচ্ছা এটা তো গেল চাষ। আর চাষি ইংরেজি? চাষি ইংরেজি দুটো, আচ্ছা প্রচুর হাত উঠেছে, একজন এসে তো বোর্ডে, তোমরা দুটো গ্রুপ থেকে কে আসবে? তুমি আসবে? আসো আসো পেছন থেকে, তুমি এসে লেখো তো চাষি ইংরেজি কি? ফার্মার, ঠিক বলেছে। আচ্ছা ও কি ঠিক লিখলো? আচ্ছা ঠিক লিখেছে। তাহলে আমরা এখান থেকে কি জানছি? আমরা চাষ করি আনন্দে, তাহলে চাষ ইংরেজি জানলাম, চাষ ইংরেজি, চাষি ইংরেজি জানলাম। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে। আচ্ছা তার মানে দেখো চাষিদের হচ্ছে সব সময় চাষ করতে হচ্ছে, যেভাবেই থাকুক না কেন, তাই না? রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সবকিছুর মধ্যেও কিন্তু তারা মাঠেই আছে, তাই না? মাঠে গিয়ে গিয়ে চাষ করছে, সেই চাষ থেকেই তো আমরা তা ধানটা হচ্ছে, ধান থেকেই তো ভাত হয়, তোমরা তো জানো। আচ্ছা তোমরা এবারে বলতে পারবে এই সময় এই এই এখন তো বাংলা কোন মাস চলছে? জগদ্ধাত্রী পুজো তো চলে গেল, কি আসবে এখন? অঘ্রাণ মাস আসবে, অনেকেই তো তোমরা জানো, তোমাদের বাড়িতে হয় একটা অনুষ্ঠান হয়, কিন্তু কি বলতে পারবে? হ্যাঁ, নবান্ন হয়। নবান্নটা হচ্ছে কি, কিন্তু মাটিতে মানে মাঠ থেকে মাঠ গেলে ঘরে তারপরেই হয়, ঠিক বলেছো। তাহলে বাঁশের বনে পাতা নড়ে, আকাশ ওঠে ভেসে ভেসে চষা মাটির গন্ধে। চষা মাটি মানে হচ্ছে চাষ করার পরে দেখবে মাটি থেকে খুব সুন্দর একটা গন্ধ ওঠে, তোমরা জানো? হ্যাঁ, কে কে দেখেছো বলো তো? তোমরা বলতে পারবে? আচ্ছা সবাই বলো না, সুমনা তুমি বলো তো। হ্যাঁ ঠিক বলেছো, তোমার বাবা যায়, ঠিক ঠিক মাঠে যায়, তাই তুমি জানো যে কি করে ওখানে চাষ হয়। আচ্ছা আচ্ছা গন্ধ ইংরেজি কি বলো তো? অজয় তুমি বলতে পারবে গ্রুপ বি থেকে? গ্রুপ এ থেকে কেউ বলবে না? হ্যাঁ স্মেল। আসো বোর্ডে লেখো তুমি, গন্ধ ইংরেজি হচ্ছে স্মেল। আচ্ছা এস এম, তুমি কি লিখলে? এ লিখলে? আচ্ছা ঠিক আছে, এ এল এল লিখলে, স্মল হলো না ওটা, স্মেল হলো। আচ্ছা ও কি ঠিক লিখেছে গ্রুপ বি থেকে বলো তো? কে ঠিক করে দেবে? আচ্ছা তুমি আসো তাহলে, তুমি এসে ঠিক করে দিয়ে যাও তো বোর্ডে। হ্যাঁ এস এম ই, ই হবে, স্মল হবে না, স্মেল, ঠিক করেছে ও তাহলে। আচ্ছা এইবারে দেখো তো আমি এখানে একটা জিনিস দেখেছি, এই আমার চার্টে তোমরা দেখো তো কি আছে। হ্যাঁ ধান, ধানের ছবি দেওয়া আছে। তোমরা জানো ধান চাষে সব থেকে কোন জায়গাটা ভালো বেশি হয়? কেউ বলতে পারবে? আমাদের পরিবেশ বইতে কি ছিল?
তোমরা কি জানো? আচ্ছা আমি বলে দিচ্ছি, বর্ধমান জেলাটা। কা কে কে গেছো সেখানে? ও তোমার আছে ওখানে লোক আত্মীয় স্বজন রয়েছে, তুমি তো তাহলে জানবেই। কিরকম কিরকম লাগে দেখতে বলো তো? আচ্ছা কেউ এঁকে দেখাতে পারবে? আচ্ছা আমি তাহলে একটা তোমাদের পেজ দিচ্ছি, তোমরা সেখানে একটু এঁকে দেখিও তো ধান গাছটা কিরকম হয়। কারা কারা আঁকতে পারবে দেখি আমি তাড়াতাড়ির মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা কি জানলাম?
আপনি পেপার ওয়ার্কটা দেখুন।
রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, আকাশ ওঠে ভেসে ভেসে, চষা মাটির গন্ধে আমরা চাষ করি আনন্দে। তাহলে আজকে আমরা এই অবধি পড়ছি। হ্যাঁ, আমরা কিন্তু কি কি জানলাম এখান থেকে? চাষ ইংরেজি জানলাম, চাষি ইংরেজি জানলাম, হ্যাঁ, তারপরে এই সময় কি কি অনুষ্ঠান হয় জানলাম, এই চাষকে নিয়েই হয় কিন্তু নবান্নটা, এগুলো আমরা জেনেছি। ঠিক আছে, তোমাদের ভালো লেগেছে? ঠিক আছে, তাহলে পরের দিন আমরা পরের অংশটা পড়ছি। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, ভালো, খুব ভালো। পেপার ওয়ার্ক কিছু করেছেন? পেপার ওয়ার্কটা দেখান, বোর্ড ওয়ার্ক যেটাকে বলবে।
আমি এই মুহূর্তে কিছু করিনি স্যার, আমি বসে মানে জাস্ট বললাম আপনাকে।
আচ্ছা, আহ, ঠিক আছে, আপনি আগামীকাল আসেন, আর একটু ডেভেলপ হবে, সাবজেক্টটা একটু দেখে নেবেন, ঠিক আছে? আমরা হোয়াটসঅ্যাপের লিঙ্কে স্টাডি মেটেরিয়াল পাঠিয়ে দিচ্ছি, আপনি এগুলো একটু দেখে নেন।
স্যার এমনিতে মানে কিরকম দেখলেন আমার ইন্টারভিউ আর ডেমো, মানে মোটামুটি?
আপনাকে দেখুন, হ্যাঁ বলছি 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 আপনার সব ওকে আছে, শুধু একটু ঘষা মাজা করতে হবে, মানে আপনাকে একটু প্র্যাকটিস করে নিলে আপনার ঠিক হয়ে যাবে সব। একটু প্র্যাকটিস করতে হবে, আপনার হয়তো কেউ নেই যে আপনাকে দিয়ে প্র্যাকটিস করবেন বা কাউকে বলবেন যে আমাকে একটু ইন্টারভিউটা কেমন হচ্ছে প্র্যাকটিস করে বল, বা আপনি আয়নার সামনে করতে।
না না, আমার সেরকম সময় নেই পরিস্থিতি, আমি কোনো মতে বসেছি সংসারের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে আয়নার সামনে আপনি ডেমোটা প্র্যাকটিস করতে পারেন, ডেমো টিচিংটা আয়নার সামনে প্র্যাকটিস করবেন। আর পার্সোনাল ইন্টারভিউটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, এমনিতে কি ঠিক করতে হবে স্যার, মানে মানে এমনিতে কি মানে মোটামুটি ওভারঅল কিরকম দেখছেন?
ফ্লুয়েন্সিটা সেট করতে হবে, ফ্লুয়েন্সি মানে একটু স্পিড বেশি হয়ে যাচ্ছে,
স্যার আপনার কথাটা কেটে যাচ্ছে, বুঝতে পারছি না।
একটু স্পিড বেশি হয়ে যাচ্ছে।